জাতীয় নির্বাচন বাংলাদেশের মানুষের অনেক আকাঙ্ক্ষিত একটি নির্বাচন। কারণ গত 18 বছর প্রায় 1/11 থেকে যদি আমরা শুরু করি, তাহলে আমরা বাংলাদেশের মানুষ 5ই আগস্টের আগ পর্যন্ত স্বাধীন দেশে একটা পরাধীন জাতির মতো বসবাস করতে হয়েছে, গুটি কয়েক মানুষ ছাড়া। আর 18 বছরই প্রায় মানুষ তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল, ন্যায় বিচার থেকে বঞ্চিত ছিল, সাংবিধানিক বেশিরভাগ অধিকার থেকে বঞ্চিত ছিল। সব অধিকারই ছিল একটি নির্দিষ্ট গোষ্ঠী এবং একটি নির্দিষ্ট দলের একটি অংশের জন্য, বাকি মানুষগুলোই ছিল অত্যাচারিত, নির্যাতিত। এবং এই যে অধিকারের কথা বলতে গিয়ে 18 বছর সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক সহকর্মী, অনেক ভাই গুম হয়েছে, খুন হয়েছে, মিথ্যা মামলায় দিনের পর দিন জেল খেটেছে, নির্যাতিত হয়েছে, কিন্তু কোনো সুবিচার পায় নাই। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সেই স্বাধীন দেশের নাগরিক দেশে গুম হতো আর সেটা পাওয়া যেত ভারতে, ভারতের কারাগারে, ভারতের কোনো রাজ্যে। যেমন আমাদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব সহ এরকম অনেক ঘটনা আছে। এখনো অনেক ভারতের কারাগারে অনেক আমাদের গুম হওয়া ভাই আছে, যেটা নিউজ মাঝে মধ্যে হয়। অনেক এখনো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, গুম হওয়ার পর তারা কোথায় আছে, না মারা গেল নাকি তারা এখনো বেঁচে আছে, সেটার খবর পাওয়া যায়নি। শুধুমাত্র একজন স্বাধীন দেশের নাগরিক হিসাবে, গণতান্ত্রিক দেশের নাগরিক হিসাবে আমরা যা যা আমাদের অধিকার সাংবিধানিকভাবে আমরা প্রাপ্য, সে অধিকারের কথা বলতে গিয়ে এই আমাদের মানুষগুলো এই সকল নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। গত 18 বছর প্রায় বিএনপির নেতৃত্বে কখনো চার দলীয় জোট, কখনো বিএনপির নেতৃত্বে 20 দলীয় জোট রাজপথে আন্দোলন করে, সংগ্রাম করে, জীবন দিয়ে রাজপথকে বারুদের মতো উত্তপ্ত করেছিল। কিন্তু বিভিন্ন ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং আধিপত্যবাদী শক্তি ভারতের ষড়যন্ত্রের কারণে আমাদের সে আন্দোলন সফলতার মুখ দেখতে পায়নি। ঠিক এমন একটি মুহূর্তে গত জুলাই আগস্ট আন্দোলনে নতুন করে ছাত্র জনতার উপস্থিতি আমাদের আন্দোলনকে আরো বেগবান করে, উত্তপ্ত রাজপথে সে আন্দোলন বেগবান হয় এবং সেটা একটা সফলতার, 5ই আগস্ট একটা সফলতার দিকে এগিয়ে যায় এবং ফ্যাসিস্ট বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত হয়। শুধুমাত্র জুলাই আগস্ট আন্দোলনও যদি আমরা হিসাব করি, তাহলে সেখানেও প্রায় 2000-এর মতো ছাত্র জনতাকে প্রাণ দিতে হয়েছে। সেখানেও বেশিরভাগ যারা এই গুম, খুন, হত্যার শিকার হয়েছে, বিএনপির একটি বড়, সেটাও একটি বড় অংশ বিএনপির আদর্শের রাজনীতি করতো বিএনপির নেতা কর্মী। অন্যদের অবদানকে আমরা ছোট করে দেখি না।
আওয়ামী লীগের মধ্যে যারা ছিল তাদের মধ্যে অনেকে আছে এই যে এরকম একটা পরিবর্তন আশা করেছিল, প্রত্যাশিত তাদের কাছেও ছিল। বাকি আওয়ামী লীগের একটা বড় অংশকে বাদ দিলে যারা নির্যাতন নিপীড়নের সাথে সম্পৃক্ত ছিল, লুটপাটের সাথে সম্পৃক্ত ছিল, গুম খুনের সাথে সম্পৃক্ত ছিল, তার বাইরে বাংলাদেশের সকল দলের সকল মানুষের সক্রিয় অংশগ্রহণ ছিল, সহযোগিতা ছিল, ভূমিকা ছিল এই ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করার ক্ষেত্রে। সেক্ষেত্রে কারো অবদানকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। যারা রাজনীতি করে না, সেরকম মা বোনেরাও রাস্তায় নেমে এসেছিল। কিন্তু 5 তারিখের পর জনগণের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা ছিল, সে প্রত্যাশা আসলে এই পূরণের তেমন কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। মানুষের প্রত্যাশা ছিল অন্তত গুম খুনের সাথে যারা শিকার ছিল তাদের ফ্যামিলির প্রত্যাশা ছিল, আমাদের সকলের গণতান্ত্রিক মানুষগুলোর প্রত্যাশা ছিল, যারা সন্ত্রাসী, যারা লুটপাট করেছে, যারা খুনের সাথে জড়িত, যারা ব্যাংক লুটপাট করেছে, তাদের বিচার আওতায় আনা হবে। কিন্তু সে বিষয়টি একেবারে অদৃশ্যমান। তাছাড়া আমরা সকলেই অনেকে সংস্কার কথা বলে একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করে। সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া। যতদিন বাংলাদেশ টিকে থাকবে, যতদিন পৃথিবী টিকে থাকবে, রাজনীতি টিকে থাকবে, ততদিনে কোনো না কোনোভাবে আমাদেরকে সংস্কারের আওতায় আনতে হবে, রাষ্ট্রকে, সংবিধানকে সংস্কারের আওতায় আনতে হবে। কারণ নতুন নতুন প্রয়োজন পড়বে, নতুন নতুন সংকটের মুখোমুখি আমাদেরকে হতে হবে। তো সেই পরিস্থিতিতে আমাদেরকে নতুন করে আমাদেরকে পরিবর্তন বা পরিবর্তনের দিকে আমাদেরকে নজর দিতে হবে। কারণ আমাদের সকলের প্রত্যাশা ছিল যে 18 বছরের জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের মূল ক্ষোভটা ছিল, অনেকগুলো ক্ষোভ ছিল, অনেকগুলো চাহিদা ছিল, প্রত্যাশা ছিল। তার মধ্যে প্রধান প্রত্যাশা ছিল জনগণের ভোটের অধিকার। কারণ ভোটটাকে বাংলাদেশের মানুষ উৎসব হিসাবে দেখে। এই ভোটের অধিকারকে কেন্দ্র করে যত ধরনের আন্দোলন সংগ্রাম হয়েছে মূলত, এবং এই ভোটের অধিকারকে কেন্দ্র করে মানুষ রাজপথকে উত্তপ্ত করেছে। পরবর্তীতে সেটা ভিন্ন দিকে মোড় নিয়েছে, অনেকগুলো দাবি দাবা এর সাথে সম্পৃক্ত হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল যে সরকার দ্রুত গুরুত্বপূর্ণ যে সংস্কার অবশ্যই সেটা করতে হবে, সেই গুরুত্বপূর্ণ সংস্কারগুলো শেষ করে জনগণের সে ভোটের অধিকারটা ফিরিয়ে দিবে, যে অধিকারের জন্য জনগণ 18 বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। তো আমরা বিশ্বাস করি, অন্য উপদেষ্টারা কি বলবেন সেটা আসলে গুরুত্বপূর্ণ বিষয় নয়। ডক্টর ইউনূস সাহেব আন্তর্জাতিকভাবে একজন সম্মানিত মানুষ, আমাদের সম্পদ। তিনি কি বলেন সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। ওনার প্রতি আমাদের বিশ্বাস এবং আস্থা আছে, উনি কোনো অন্যায় কাজ করবেন না, ক্ষমতার লোভ ওনাকে কোনোভাবে প্রভাবিত করবে না, এটা আমরা বিশ্বাস করি। উনি যেটুকু বলেছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে অথবা যদি একেবারে অনেক বেশি সংস্কার করতে হয়, সেই সংস্কার শেষ করতে হলে আগামী জুনের মধ্যে হবে, সর্বোচ্চ আগামী জুনের মধ্যে বাংলাদেশের জনগণ একটা জাতীয় নির্বাচন দেখতে পাবে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মুখোমুখি হবে। আমরা আশা করি ওনার সে প্রত্যাশা, ওনার যে প্রতিশ্রুতি অবশ্যই উনি বাস্তবায়ন করবেন। কারণ আমরা ওনাকে অন্য বাংলাদেশের অনেক অন্য সবার চেয়ে ওনাকে আমরা ব্যতিক্রমভাবে দেখি। আর আমরা তো 18 বছর সংগ্রাম করে যাচ্ছি, আমাদের নেত্রী শুধুমাত্র আপোষ না করার কারণে ওনাকে মিথ্যা মামলা জেল খাটতে হয়েছে, সাজা ভোগ করতে হয়েছে। আমাদের নেতা তারেক রহমানকে, যিনি আগামী দিনের বাংলাদেশের অহংকার, আগামী দিনের মানুষ যেনাকে রাষ্ট্রের ভবিষ্যৎ মনে করে, যে ওনাকে বাংলাদেশের মাটিতে আসার সুযোগ দেওয়া হয়নি, ওনাকে পঙ্গু করে দেওয়া হয়েছিল। কিন্তু উনি ইতিমধ্যে আপনাদের, আমাদের ওনার বক্তব্য, ওনার এই বিভিন্ন কর্মসূচিতে ওনার যে নির্দেশনা, সেটা সারা বিশ্বের কাছে এবং বাংলাদেশের সকল মানুষের কাছে, যারা ওনাকে পছন্দ করেন, ওনার কাছেও ওই খুব বেশি গ্রহণযোগ্য হয়ে উঠছে। কারণ উনি প্রতিহিংসা রাজনীতির বিরুদ্ধে, উনি সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির বিরুদ্ধে ওনার যে স্ট্যান্ড, এবং যারা দলকে ব্যবহার করে অন্যায় কর্মে লিপ্ত হতে চায় তাদের বিরুদ্ধে ওনার যে ভূমিকা, এটা খুব বেশি প্রশংসনীয় হয়ে উঠছে বাংলাদেশের জনগণের কাছে। আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, আমরা সকলে ভুলে যাই সমালোচনা করার ক্ষেত্রে, সেটা হলো আমরা যারা মানুষ, আমরা তো ফেরেশতা না। রাজনৈতিক দলগুলো তো ফেরেশতা দিয়ে সংগঠিত নয়, রাজনৈতিক দলগুলো মানুষ দিয়ে সংগঠিত। তাহলে সেখানে একটা বিএনপি যেহেতু সবচাইতে বড় দল এবং সবচাইতে বেশি জনসম্পৃক্ত একটা রাজনৈতিক সংগঠন, তো সেক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে একটা বিষয়, এখানে যদি আমি একটু নেগেটিভলি খুঁজতে যাই যে বিএনপিতে খারাপ লোকের সংখ্যা কেমন, তাহলে আপনি অন্য দলের তুলনায় বিএনপিতে খারাপ লোকের সংখ্যা অনেক বেশি খুঁজে পাবেন। একইভাবে যদি আপনি পজিটিভলি খুঁজতে যান যে বিএনপিতে ভালো লোকের সংখ্যা কেমন, তাহলে অন্য সব দলের চাইতে বিএনপিতে অনেক বেশি ভালো লোকের সংখ্যা খুঁজে পাবেন। তার কারণটা হচ্ছে এখানে লোকের সংখ্যা তো বেশি, জনগণের সংখ্যা তো বেশি, কর্মীর সংখ্যা তো বেশি। তেমনিভাবে অন্য দলেরগুলো যদি বিবেচনা করেন, তাহলে সেখানে খারাপ লোকের সংখ্যা কম, সেখানে ভালো লোকের সংখ্যা কম, যেহেতু তাদের জনসম্পৃক্ততা বিএনপির তুলনায় অনেক ডিস্টেন্স। এটা একটা বাস্তবতা। তো সেক্ষেত্রে আমাদের বিষয় হলো, আমাদের দলের মধ্যে কেউ যদি অন্যায় করে, অপকর্মের সাথে জড়ায়, সেটাকে নিয়ন্ত্রণ আনা, সেটাকে বিচারের মুখোমুখি করা, অথবা দলীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে গত 5ই আগস্টের আগ পর্যন্ত ওই যে সরকার ছিল, তারা যেভাবে অন্যায়কে বা সন্ত্রাস, চাঁদাবাজি, ধর্ষণ, ইভটিজার, এই লুটপাটকারীদেরকে রাষ্ট্রীয়ভাবে সাপোর্ট করতো, রাজনৈতিকভাবে সাপোর্ট করতো, এটা হচ্ছে বড় ভয়ঙ্কর বিষয়। কিন্তু আমরা স্পষ্টভাবে আমাদের নেতা বলে দিয়েছেন, জনাব তারেক রহমান, বেগম জিয়া আমাদের নেত্রী স্পষ্টভাবে বলে দিয়েছেন, আমরা কোনোভাবে আমাদের দলের কোনো কর্মী যদি কোনো অন্যায় কাজে জড়িত হয়, তাকে আমরা ওন করব না, সেই দায়িত্ব আমরা নেব না। এবং তার বিরুদ্ধে সাংগঠনিক এবং প্রশাসনিক যে কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের ভূমিকা থাকবে। আমরা দলীয়ভাবে, আমরা রাষ্ট্রীয়ভাবে, আমরা কোনোভাবে কোনো অন্যায়কারীকে সাপোর্ট করবো না, আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে। আর একটা বিষয় আমরা বলবো, আমাদের বিরোধটা হচ্ছে যারা অন্যায়কারী, সন্ত্রাস, চাঁদাবাজ, লুটপাটকারী, যারা আমাদের ভাইদেরকে খুন করেছে, গুম করেছে, আমাদের বিরোধটা তাদের সাথে, সে যে হোক। আর যারা কোনো গুম, খুন, সন্ত্রাস, চাঁদাবাজির সাথে জড়িত নয়, কারো জমি দখল করে নাই, কাউকে নির্যাতন করে নাই, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে নাই, সে যে দল হোক না কেন, যে দল করুক না কেন, তার সাথে আমাদের কোনো বিরোধ নাই। আর এরকম লোক যদি আমাদের নিজেদের দলও যদি থাকে, আমরা তার সাথে আমার বিরোধ থাকবে, আমরা তাকে নিয়ে আমরা রাজনীতি করব না। এরকম কোনো লোক আমাদের দলে রেখে আমরা রাজনীতি করব না। আমরা এরকম লোককে আমাদের দলের পতাকা তলে আমরা কখনো জায়গা দেবো না। আমরা আমাদের তৃণমূল পর্যায়ে আমাদের সবচেয়ে আশার বিষয় হলো এটা গত 18 বছরে এত নির্যাতন, এত নিপীড়ন, এত কষ্টের মধ্যেও আমাদের কোনো একটা কর্মী আদর্শচ্যুত হয় নাই, আমাদের দল ত্যাগ করে নাই। বরং আমাদের জনপ্রিয়তা বেড়েছে, আমাদের দলের কর্মী সংখ্যা বেড়েছে, আদর্শিক কর্মী সংখ্যা বেড়েছে। কারণ নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে আমাদের কর্মীরা একটি আদর্শিক জায়গায় এসেছে। এবার আমাদের কর্মী, আমাদের বিশেষ করে তৃণমূল, বিএনপিটা আসলে নেতা নির্ভর না, বিএনপিটা কিন্তু কর্মী নির্ভর একটি দল, একটি সংগঠন। সেক্ষেত্রে আমাদের এই দলটা আগের তুলনায় আরো অনেক মজবুত হয়েছে। আমরা আমাদের তৃণমূল পর্যায়ে নেতা কর্মী যারা ওয়ার্ড পর্যায়ে আছে তাদের উদ্দেশ্যে একটাই বলবো, ধৈর্য ধরুন, আদর্শের সাথে রাজনীতি করুন, যে কোনো অন্যায় থেকে, অপকর্ম থেকে দূরে থাকুন। আপনাদেরকে মনে রাখতে হবে, 18 বছর যে কষ্ট করে জনগণের অধিকার আদায়ের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, সংগ্রাম করে যাচ্ছি, এটা শুধু বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য না। কারণ এই অধিকারটা শুধু আমাদের একার না, ভোটের অধিকার শুধু বিএনপি নেতা কর্মীদের না, এটা সমস্ত জনগণের। অথবা ন্যায় বিচার পাওয়ার যে অধিকার, যে পরিবেশ তৈরি করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, এটা শুধু বিএনপি নেতা কর্মীদের জন্য না, এটা সমস্ত বাংলাদেশের সমস্ত মানুষের জন্য। আমাদের বিশ্বাস, বাংলাদেশের জনগণ অধিকার আদায়ের জন্য আমরা 18 বছর আন্দোলন সংগ্রাম করেছি, যে ত্যাগ স্বীকার করেছি, আমাদের ভাইরা যে গুম খুনের শিকার হয়েছে, আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষ আমাদের সে প্রতিদান দেবে। আমাদের ত্যাগকে গুরুত্ব দিয়ে, আমাদেরকে সহযোগিতা করে, আমাদেরকে সাপোর্ট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য যে সহযোগিতা করা দরকার, সেটা বাংলাদেশের জনগণ করবে। আমরা শুধু এটুকু বলবো, একটা দল যদি ক্ষমতায় আসে অথবা একটা যদি গণতান্ত্রিক পরিবেশ থাকে, তাহলে আসলে অনেকভাবে সুবিধা পাওয়া যায়, অন্যায় করার কোনো প্রয়োজন পড়ে না। ব্যবসায়িক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে অনেক ধরনের সুবিধার সুযোগ আছে। অন্যায় না করেও, অসাংবিধানিকভাবে চেষ্টা না করেও, নিয়মতান্ত্রিকভাবে চেষ্টা করে, নিয়মতান্ত্রিকভাবে চলাফেরা করেও অনেক ধরনের সুবিধা পাওয়ার যথেষ্ট সুযোগ আছে। সুতরাং আপনারা ধৈর্য ধরুন, অন্যায় থেকে দূরে থাকুন। যে কোনোভাবে কোনো মানুষের প্রতি অন্যায় যেন না হয়, কোনো মানুষ যেন অত্যাচার নির্যাতনের শিকার না হয়, অথবা আমাদের দ্বারা আমাদের কোনো কর্মী দলকে ব্যবহার করে যেন কারো প্রতি অন্যায় করতে না পারে, সে বিষয়ে আমাদের সর্বস্তরের একেবারে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের সচেতন থাকার জন্য অনুরোধ করব এবং এই বিষয়ে যথেষ্ট প্রতিবাদ মুখর থাকার জন্য অনুরোধ করব আমরা।